একটু জন্মদিন।
হ্যাঁ, ওই জন্য আমি কেকটা কাটলাম।
রাতের জন্মদিন।
বলো বলো, কেমন টেস্ট কেকটা? দারুণ। কে দিয়েছে?
বাবা।
আমার বাবা দিয়েছে।
আমাকে।
তো দেখো আমি এখানে এইদিকে রুটি মানে তৈরি করছি, তৈরি করা হয়ে গেছে। এটাকে রুটি শিখছি, আর আমার ছেলে পাশে কার্টুন দেখছে, বুঝতেই পারছো আওয়াজ শুনে। আর এদিকে আমার রুটি হচ্ছে, রান্না হচ্ছে, সমস্ত কিছু। তো কেক তো খাওয়া হলো, তোমরা তো দেখতে পেলে। আর এগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। এই দেখো বসে আছে, বসে বসে ওর বাবার মোবাইলে দেখছে। আর এইভাবেই আমার প্রত্যেকটা দিন এইভাবেই চলে যায়, প্রত্যেকটা সন্ধ্যা। আবার আমি ভয়েস দিচ্ছি, আমার সাথে সাথে চলে এসছে এখানে। তো এখানে আবার এসে আবার দেখো কার্টুনের আওয়াজ। সাউন্ডটা কমা, তাহলে এখান থেকে যা। তো দেখো ও যাবে না আর আমি ছাড়বো না। দেখো আমার রুটি কিন্তু হয়ে গেছে। আর কি বলবো, এই দেখো এগুলো হচ্ছে বাঁধাকপির পেঁয়াজির মতো করেছি। তো এই দেখো তোমাদেরকে একটা দেখিয়ে দিলাম। তো এগুলো রাতে খাওয়া হবে মুড়ির সাথে। আমি মুড়িই খাই রাত্রে বেশিরভাগ, রুটি না হলে মুড়ি। তো সেটাই খাওয়া হবে। আর এদিকে আমার রুটিটা সেঁকা হয়েছে, এবার আমি এটা রুটিটা জালতি দিয়ে সেঁকবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের সাথে কিছুক্ষণ শেয়ার করলাম। আর কি বলবো, সারাদিন কাজ করে করে হাতে পায়ের আর কিছু নেই, ওই জন্য হাত থেকে রুটিও পড়ে যাচ্ছে। আর কি বলবো, কিছু বলার নেই। দেখো রুটির কী অবস্থা। আর এই ঘরটাতে আমরা রান্নাটা করে নিই, দিয়ে আমার যেখানে ওই ধারে ঘর আছে ওখানে আমি রান্নাটা করে রেখে দিয়ে চলে আসি। তো এখানে গ্যাসটা পার করিয়ে নিয়েছি। এই ঘরটা তোমাদের সাথে রুমটা শেয়ার করা হয়নি, মাটির করা হয়েছে আর কি। তো এটা শেয়ার করব অন্য একটা ব্লগে তোমাদেরকে, যে আমি এখানে বসে বসে রান্না করি। এখানে কাঠের উনানও আছে, আবার গ্যাসটাও এখানেই রাখা হয়েছে, যেহেতু তাহলে সুবিধা হবে রান্না করার সময় যদি কোনো কিছু ধরো গ্যাসে করলাম, তারপরে আবার উনানে ইয়ে করে নিলাম। তো গ্যাসটা নিরামিষভাবেই হয়, আমিষ করি না। যখন আমিষ করি তখন নিচে নামিয়ে করি, ও এই ওপরে করি না। তো চলো বন্ধুরা দেখো এইদিকে সবজিগুলো সমস্ত কিছু আছে, বাবার বাড়ি গিয়েছিল দিয়েছে। আর এদিকে আমার ছেলে কিন্তু বসে আছে। আর এদিকে বেলুনগুলো দেখতে পেলে, তো এই বেলুনগুলো ও ইয়ে করেছে। আর এই দেখো তোমাদের কাছে দেখাচ্ছি আমি যে আমি ফুলকো ফুলকো রুটি খাবে তোমরা কি ফুলকো ফুলকো রুটি খাবে? তো চলে এসো। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি মুখটা আবার কীরকম করেছি, যে এখন ভিডিওটা এডিট করার সময় দেখছি যে কি করেছি। দেখো রুটিগুলো রেখে দিলাম এই রুটি রাখারটায়। তো এই হটপটটাই আমি রুটিগুলো সব রেখে দেবো। মোটামুটি 6টা রুটি হয়েছে। তো আমার একটা রুটি আবার পড়ে গেল, তো দেখি আবার কোথায় পড়ে গেল। ও সব সময় পড়েই যাচ্ছে আমার আজকে জিনিস, কি বলবো, হাত থেকে। আর এখন তো বেজেই গেছে, 7টা বেজে গেছে। আমি যেহেতু বিকালবেলায় ছেলেকে পড়তে বসাই, তো সেজন্য দেরি হয়ে গেল আজকে করতে। তো এই দেখো আমার রুটি কিন্তু তৈরি। আর এই দেখো সেই পকোড়াগুলো আরও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সন্ধ্যেবেলায় গরম গরম বাঁধাকপির পকোড়া আর কি বলবো, চা ভালো লাগে খেতে, খুবই গরম গরম চা। তো চলো, আর এই তো আমার মিক্সড সবজি যেটা আমি করেছিলাম, তো উপর থেকে কিছু ধনে পাতা আমি দিয়ে দিয়েছি, কাঁচা ধনে পাতা কুচি করে। তো এই ধনে পাতার স্মেলটা আমার খুব ভালো লাগে। আর এই সবজিতে আছে ফুলকপি, মূলো, তারপরে শিম, আবার সয়াবিন, গাজর, আর তো সমস্ত কিছু সবজি দিয়ে একটা বেগুন, এসব দিয়ে একটা সবজি করেছি। আর শীতকালীন এই সবজিটা খেতে আমার খুব ভালো লাগে। আর এটা শুধুমাত্র আদা দিয়েই করা হয়েছে, পেঁয়াজ রসুন দিইনি। আর এই তো আমার সমস্ত কিছু রেডি রাতের খাবার। এই দেখো আমি ছানা কেটেছি দু বাটি, আর এখানে এক বাটি আছে, এখানে এক বাটি। আর আমার হাতে ময়দা মেখেছিলাম, তো ওই জন্য ময়দাগুলো লেগে আছে, তো এখনও ধোয়া হয়নি। হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো ওই দেখো কি বলতো, চা ধোঁয়া উঠছে দেখো।
তো শীতের দিনে সন্ধ্যাবেলা চা না হলে বেশ মনটা ফাঁকা ফাঁকা লাগে। আর এই দেখো বিস্কুটটি নিয়েছি। তো এই মাত্র ফিরে এলাম, এখন 7:30 প্রায় বেজে গেছে। সকাল থেকে রাত পর্যন্ত যে কি দৌড়াদৌড়ি চলে তার ঠিক নেই, একদম কোনো মানে বসারই সুযোগ পাই না। এতক্ষণ একটু বসলাম, এবার এক্ষুনি বর আসবে, বলবে খেতে দাও, এখনই বলবে আমাকে খেতে দাও, 8টার মধ্যে খাই, তো এসে বলবে খেতে দাও, এবার খেতে দিতে যেতে হবে, তারপরে সবার খাওয়া দাওয়া হবে, তারপরে এখন 10টা, আর 10টার সময় ফোন আসবে, মা ফোন করবে, মায়ের সাথে কথা হবে, তারপরে তো ভিডিও দেখা তো আছেই। তো মানে একদম কী বলবো, মানে সকাল থেকে রাত পর্যন্ত যে কীভাবে কাটে, কীভাবে দিনগুলো যাচ্ছে আমি তো বুঝতেই পারছি না। আর তোমরা দেখতে পেলে সন্ধ্যেবেলায় আমার ছেলে কেকটা কাটলো, ওটা আমার বাবা দিয়েছে। আজকে যেহেতু বড়দিন, তো বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে, তোমাদেরকে অনেক ভালোবাসা। তোমরা না থাকলে হয়তো আজকে এই জায়গায় আসতে পারতাম না। তোমাদেরকে মেরি ক্রিসমাস, বড়দিনে অনেক শুভেচ্ছা। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো এই কামনাই করি, আর একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো ওর কেক কাটার খুব ইচ্ছা ছিল, আর আমাদের বাড়িতে তো 5 বছরের নিচে তো জন্মদিন সেলিব্রেট হয় না, তো ও নিজের জন্মদিনে তো কাটতে নেই, ওই জন্য আজকে যিশু খ্রিস্টের জন্মদিনে ও কেকটা কাটলো। আমার কিন্তু চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে বুঝলে তো, কি বলবো। এই মাত্র রুটি তরকারি, তারপরে মানে একটা সবজি দিয়ে মিক্সড ভেজ মতো করেছি, আর নিরামিষই হয় রাতে সবজিটা, ডাল হয় কোনো দিন মিক্স ভেজ হয়, তারপরে তোমার আজকে পকোড়া করেছি বাঁধাকপির। তো রাত্রেবেলা মুড়ি দিয়ে, আমি যেহেতু মুড়ি খাই মুড়ির সাথে খাওয়া হবে, আর সবাই যা যা খাবে তা তা সব হয়ে গেছে। ছানা দিয়ে গেলাম, দু বাটি ছানা আছে, আমার বর খায়, আর চা তো হয়েইছে, সবাই খেয়ে নিয়েছে চা, আমারটা যা ছিল আমি আর একটু দুধ দিয়ে আরও চা পাতি দিয়ে চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে করলাম চাটা। সন্ধ্যাবেলার চাটাই খাই, সকালে চা খাই না, তো ওই জন্য মনটা চা চা করছিলো। তাও শীতকালে সন্ধ্যাবেলায় খাই, গ্রীষ্মকালে খাই না। চা আমার মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, বেশিরভাগ মুড়ি দিয়ে চাটা খাই আমি। তো এই বিস্কুটটা আমার ছেলে কিনে নিয়ে এসছে দোকান থেকে, মা টাকা দাও টাকা দাও করে 20 টাকা নিয়ে গেছে, এক প্যাকেট বিস্কুট নিয়ে এসছে, নিজে দুটো চকলেট কিনে নিয়ে এসছে। বলছে আবার টাকা ফেরতও দিয়েছে জানো মা, বলছে টাকা ফেরতও দিয়েছে, আমাকে এত কিছু দিয়েছে আবার টাকা ফেরত দিয়েছে। ও জানেই না টাকাটার মূল্যটা কী। হ্যাঁ তো বন্ধুরা, অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি আর ক্যামেরার সামনে আসাও হয়নি। চাটা একটু খেয়ে নিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমরা। আর কি শেয়ার করবো প্রতিদিনের, আর এমনি এক্সট্রাভাবে কোনো ভিডিও আমি শ্যুট করতে পারছি না, যে কোনো নাচের বা কোনো কিছু ভিডিও শেয়ার করব সেগুলো হচ্ছে না, কারণ একদমই সময় নেই। আমাদের এখানে যেহেতু এখন গ্রামের এদিকে ধান টান এসছে, ঝাড়া হচ্ছে, আবার সেদ্ধ হবে, মানে কোনো সময়ই নেই একদম বলার জন্য। তো কী করবো বলো তো, এই ভিডিওই দেখতে হবে তোমাদেরকে। এখন যখন আমি বাপের বাড়ি যাব তখন নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো, আজকে ভিডিওটা নিশ্চয়ই অনেক বড় হয়ে যাবে, তো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আমার চাটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো, টাটা, বাই বাই।